হিঙ্গলগঞ্জের সাহেবখালীতে জলে ডুবে শাশুড়ি বৌমা জোড়া মৃত্যু, আতঙ্কে দেউলি গ্রামবাসীরা। উত্তর 24 পরগনা জেলার সুন্দরবনের হিঙ্গলগঞ্জের সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের দেউলি। এই দেউলিতে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। একই বাড়িতে শাশুড়ি বৌমা দুজনের জোড়া মৃত্যু। জানা যায়, ভেন্ডি তুলতে গিয়েছিল বছর 21-এর বৌমা রাখি মণ্ডল। পুকুরের কাঠের ঘাটে হাত পা ধুতে গিয়েছিল, সেখানে পা স্লিপ করে জলে ডুবে যায় বৌমা। স্বামী বিশাল মণ্ডলের সঙ্গে এক বছর আগে তাদের বিবাহ হয়। তখন বৌমা চিৎকারে তাকে বাঁচাতে জলে ঝাঁপ দেন বছর 60-এর শাশুড়ি ষষ্ঠী মণ্ডল। বৌমাকে বাঁচাতে গেলে দুজনেই একসাথে তলিয়ে যান পুকুরে। সূত্র মারফত জানা যায় যে শাশুড়ি এবং বৌমা দুজনে কেউই সাঁতার জানতেন না। অনেক খোঁজাখুঁজির পরেও যখন দুজনকে পাওয়া যায় না, তখন এলাকার মানুষের সন্দেহ হয়, পুকুরে জাল ফেলা হয়, তখনই জালে বেঁধে ওঠে দুটি ডেড বডি। এমনটাই জানিয়েছেন এলাকার মানুষ সচিন মণ্ডল, বাবু মণ্ডল ও রিঙ্কু মণ্ডল। সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের প্রধান আশুতোষ কামিলা তিনি জানিয়েছেন, ওই মৃত পরিবারের পাশে তিনি সর্বদা আছেন, যা কিছু সাহায্য করার তিনি করবেন। ঘটনাস্থলে যায় হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। ডেড বডি উদ্ধার করে 9 নম্বর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করেন। এখান থেকে বসিরহাট স্বাস্থ্য জেলার পুলিশ মর্গে পাঠানো হয়েছে ময়নাতদন্তের জন্য। জোড়া মৃত্যুতে পরিবারে নেমে এসেছে শোকের ছায়া।
দুজনকে ওই যে যখন খেয়ন পাইনি, এখানে খেয়ন মেরে দুজনকে তুলেছে। তোলার পরে আমরা তুলে বাড়ি নিয়ে গেছি।
এই বাগানে কি করতে এসেছিল এখানে?
বাগানে এসেছিল এই ভেন্ডি তুলতে।
ভেন্ডি তুল।
হ্যাঁ, তারপরে?
ভেন্ডি তুলে ওরা হয়তো এখানে রেখেছে, আমরা তো জানি না, ওরা দেখিনি তো প্রথম।
হুম হুম।
আমরা রাতে যখন খুঁজে দিচ্ছি তখন খুঁজে পালাম যে এখানে হচ্ছে লাশ আছে, একটাই উদ্দেশ্য আমাদের।
বৌমা কি সাঁতার জানতো?
না, ও তো শহরের মেয়ে, ও জানে না কিছু। ও হ্যাঁ, ঠাম্মা এটা জানতো কিনা আমি এইটাই বুঝতে পারছি না যে জানলো।
ঠাম্মা?
হ্যাঁ জানতো, আমার এটা মনে হচ্ছে, কিন্তু অতটা গুরুত্ব ছিল না।
না না জানলে ও কোনটা ইয়েছে। হ্যাঁ।
কি নাম ও দুজনের জানো?
দুজনের নাম হচ্ছে, একজনের নাম রাখি মণ্ডল আর একজনের নাম ষষ্ঠী মণ্ডল।
হ্যাঁ, ও মারা গেছে। আমি যেভাবে করলে পারায় আপনারা করুন সবাই, আমি আর কি বলবো।
কি করে মারা গেল আপনার স্ত্রী আর আপনার বৌমা?
হ্যাঁ। ওই যে গেল মা বাগানে, ও কিছু কিছু ছিল তুলে আনতে, তারপরে গিয়ে হাত পা দিয়ে জলে পড়ে মারা গেছে। আমি তো জানতাম না ওরা কিভাবে পড়লো কি হলো, আমি সেখান থেকে আমি জানি না গো। জলে পড়ে মারা গেছে। এই হচ্ছে বিষয়, আমি আর কি বলবো গো।
আপনার নাম?
আমি এসে দেখলাম যে এই পুকুরে লাইন মেরে দেখলাম কোনো কিছু নেই। তারপর জাল খাওয়ান মেরে দেখলাম জালে উঠলো দুটো লাশ একসঙ্গে। ওই দেখা তাছাড়া বাগানে ভেন্ডি তুলতে এসেছিলো।
কি করতে এসেছিল বাগানে জানো? এসে কি হলো?
ভেন্ডি তুলতে এসে এখন এই খোঁজ খবর পাচ্ছে না, খোঁজ খবর পাচ্ছে না। ওই ভাই খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করার পরে লাস্টে এসে পুকুরের ওপর সন্দেহ হলি, তখন এসে জাল ওই একজনই পারতো, রাখি ওই বৌমা পারতো না, শাশুড়িটা পারতো।
ওরা কি সাঁতার কাটতে পারতো? রাখি পারতো কেন? বৌমা কি?